আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আমি আসলে আসছি হচ্ছে মাছ ধরতে, ঠিক আছে? এখন মাছ তো পাইতেছি না, চিন্তা করলাম যে মাছ ধরার পাশাপাশি আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে যারা নদীতে মাছ ধরেন বা কিছু, তাদের একটা জিনিস লাগবে, সেটা হলো ধৈর্য। ধৈর্য ছাড়া আসলে কোনো জিনিসই সম্ভব না। ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা থাকে, কিন্তু ফলটা অত্যন্ত সুমিষ্ট এবং স্বাদ অনেক হ্যাপি। তো ধৈর্য যারা ধরতে পারেন, এটা তাদের অনেক বড় একটা গুণ, অনেক বড়। এজন্য ইসলাম, এই জায়গায় ইসলামের কথাটা চলেই আসে। ইসলাম সবর এবং শুকরের নাম ইসলাম। আল্লাহ নবী যে সময় অনাহার থাকতেন তখন সবর করতেন, আর যখন কিছু আহার করতেন, কিছু খাইতেন, ওই সময় উনি শুকর করতেন, আর যে সময় অনাহারে থাকতেন ওই সময় সবর করতেন। ইসলাম দুইটা জিনিসের মাধ্যমে আসে, একটা হলো সবর আর একটা হলো শুকর। এই জন্য আমরা এই যে বড়শিটা ফালাইছি, এই তো এই বড়শি ফালায় রাখছি, কোন সময় ওঠে আল্লাহ পাক কোন সময় দেয়। আকাশটা ওখানে আসছে, এটা হলো ওই যে গরিবের দুবাই আর কি, সেখানে গরিবের দুবাই এসে আমাদের খুবই ভালো লাগতেছে, অমায়িক লাগতেছে, খুবই ভালো লাগতেছে আর কি। আল্লাহর নিদর্শন আসলে প্রশংসার যোগ্য, যিনি মানবতার কাণ্ডারি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনারও একটা বিশেষ অভ্যাস ছিল ভ্রমণ, মানে সফর। আর আল্লাহ তাআলা তো বলেই দিছেন, কুলসিরু ফিল আরদ, ভ্রমণ করো আমার জমিনের উপর। হ্যাঁ, আমরা জমিনের উপর ভ্রমণ করব, শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার নিদর্শন দেখে, এটাই অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? আর দ্বীনের রাস্তায় আমরা মনে করি যে আরে টাকাওয়ালারা কত কিছু দান সদকা করে তো আমাদের থেকে অনেক আগে যাবে। হ্যাঁ, আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো আপনি চিন্তা করেন যে আমি আমার যদি এত টাকা থাকতো, আহ একটা মসজিদ বানাইতাম, এই যে নিয়তটা করলেন, নেকি কিন্তু অলরেডি চলে আসছে। তারপরে এই যে আফসোস, এই যে ব্যথা, কতটুকু ব্যথা, এই জিনিসটা আসলে বুঝায় বলার মতো না। এই যে ব্যথাটা, এই ব্যথাটা আল্লাহ তাআলা তো দেখতেছে। কি আপনার যে ব্যথাটা, মনের আবেগ, আহ আজকে যদি আমার টাকা হইতো, ওই ওনারা পানিতে ডুবে যেতেছে, তাদেরকে সাহায্য করতে পারতাম, এই যে আফসোসগুলা, হ্যাঁ, এগুলা আল্লাহ তাআলা বলবে, বান্দা আমি তো তোমার অন্তরটা দেখছি, তোমার টাকা দিই নাই, কিন্তু তোমার আফসোস অন্তরের ভিতরে যে খরচ করার, হ্যাঁ, ওইটা তো আমি দেখছি, তুমি কোনো টেনশন করো না। ওইটা আল্লাহ তাআলাই নিয়ত করে। আর আল্লাহ তাআলা হলো দয়ার সাগর, হুম, ওনার মতো দয়াবান পৃথিবীতে আর কেউ নেই। অনেক সময় কষ্টে থাকে মানুষ, তো কষ্টে থাকা এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা ধরতে পারেন, হ্যাঁ, যে আল্লাহ তাআলা হয়তো পরীক্ষা করতেছে। তো ওই সময় বলবেন যে আল্লাহ তুমি যতই পরীক্ষা করো আমি তোমার থেকে নৈরাশ হব না। হুম, তো ওই সময় আল্লাহ তাআলা আপনার এই প্রতিজ্ঞাকে ফেরেশতাদের সামনে নিয়ে গর্ব করতে থাকবে যে দেখো, তোমরা দেখো, তাই সে আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, আমার কোনো কিছুই সে দেখে নাই, না দেখা এরকম ভাবে ইমান, তবে তোমরা সাক্ষী থাকো, আমি আমি তাকে মাফ করে দিলাম। সবসময় এটা মানে চিন্তা ফিকির ইসলাম নিয়ে, ইসলাম নিয়ে এই অবস্থায় যদি আল্লাহ না করেন চলেও যান, কোনো আফসোস থাকবে না। আমাদের এটা ভয় হয়, আমরা গুনাহগার মানুষ, আরে চলে গেলে কবরে কি হইব, কিন্তু কবরে কি হইব এই চিন্তাটা যার আছে সে তো অবশ্যই ওইভাবে চলার চেষ্টা করবে, তাই না? এই জন্য মান সামাতা নাজা, চুপ থাকা, যে যে চুপ থাকলো সে নাজাত পেল। আচ্ছা, এখন চুপ কোন জায়গায় থাকতে হবে আপনি ভালো করে জানেন, হ্যাঁ। আপনি চিন্তা করলেন যে নামাজের ভিতরে সূরা কেরাত পড়তে হবে, আল্লাহ তাআলা তো এদিকে বলছে যে হাদিসে মান সামানা সামাতা নাজা, চুপ থাকো সে নাজাত পেল। এখন সব জায়গায় তো আর চুপ করে থাকা যায় না, অন্য এক কাজ হইতেছে আপনি চুপ করে নিলেন, হ্যাঁ, এটা না, অর্থ অনেকভাবেই হয়। অর্থটা নিজের মধ্যে থেকে চিন্তা করা যে আল্লাহ তাআলা কোনটাতে খুশি হয় কোনটাতে নারাজ হয়, এগুলো একটু চিন্তা করা, হ্যাঁ। প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা হালতে, প্রত্যেকটা অবস্থায়, উপরে নিচে ভাসমান যেখানে চলাফেরা করি, নদীতে, প্লেনে, যে জায়গায় চলাফেরা করি, মালিককে কখনো দিল থেকে সরানো যাবে না। এটা এমন একটা জিনিস যে সবসময় অন্তরেই রাখতে হবে। আর আল্লাহর কাছে শুধু চাইতে হবে, শুধু চাইতে হবে, দোয়া করতে হবে, চোখের পানি ছাড়তে হবে। আল্লাহ তাআলা যখন সন্তুষ্ট হবে ওই সময় আপনার দিলই আপনার সাক্ষী দিবে যে হ্যাঁ, আমার আল্লাহ আমার উপরে সাক্ষী। এখন বুকে হাত দিয়ে কয়জনে বলতে পারবেন যে আল্লাহ তাআলা আসলে আমাদের উপর খুশি আছেন? এটা বলা আসলে মুশকিল, টাফ হয়ে যায়, এই আর কি। দোয়া এই। আসসালামু আলাইকুম।